ভাবি দেখা আমার কেমন দেখা যাইতেছে?
বাহ, অসাধারণ, বিউটিফুল। তোরে লাগতাছে কি চমলক্ষ। তোর সুন্দরের প্রশংসা না করে পারলামই না। উফ, এত সুন্দর মাইয়া যদি পোলারা পছন্দ না করে এইবার ওদের কপাল খারাপ, একেবারে কপাল খারাপ। কালা হইয়া এই বেশ সুন্দর হলে রাখতা না এই দেশ। যাই হোক,
ভাবি কারে কালা কও তুমি? আমি কি কালা?
না না, কালারে কি আর কালা কওয়া যাবে, কালারে সুন্দর কইতে হবে। যাই হোক, এই যে তোমার ভাই কিন্তু পাত্র নিয়ে আইতাছে, বুঝো নাই, ঘটকও সাথে আছে।
তাই নাকি?
হ্যাঁ কও।
ভাবি আমার বিয়ে হইব না?
হ্যাঁ, জীবনে তো আর কম পোলার দ্বারা তোমারে পেরেজেন করাইলাম না, কিন্তু কামে লাগলো না। আজকে যদি কপালে লাইগা যায় লটারি, বুঝো নাই।
সমস্যা না ভাবি, আজকে তো আমি মেকআপ করছি, একটু লিপস্টিক লাগাইছি, একটু সাজছি তো।
হ্যাঁ, যদিও আজকে তোমারে খুব সুন্দর লাগতেছে, চমলক্ষ লাগতেছে, কইলামই তো ফার্স্ট।
তাইলে ভাবি আমি ঘরে যাই, আমি যাই একটু মেকআপটা টাচ দেই।
চলো চুলমুল সব বাইন্দা দিই, আইলে ওরা ডাকবো নি।
দেওয়া হচ্ছে তুমি না খালি দুয়ারটা লাগাই রাখো।
ঘরে ঘরে টাকা আছে, তোমার বিয়ে দেওয়ার টাকা রাখছি না।
হ্যাঁ ঘটক সাহেব, আপনি দেরি দেখে নাই, আমি আইগিয়ে গেছিলাম, এখন রাস্তায় পাইছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ এখন
এই যে আমি একটা তোমার কথা কই ভাই, আমার বোনের কথা কি প্রশংসা করবো, সেই রকম দেখতে সুন্দরী, সব সময় সাজা গোজা নিয়ে থাকে, দেখলি ভাই তোমার পছন্দ হবই।
আরে অন্য সব এর নসারে আমি কইয়া রাখছি, কোনো চিন্তা ভাবনা নাই।
তাই নাকি?
হ্যাঁ
আমার বোনের সম্বন্ধে সবকিছু নসারে জানানো হয়েছে।
হ্যাঁ, আপনার বোনের সম্বন্ধে যে সমস্ত কথা কইছি, ও আরো অন্য অন্য জায়গায় দেখছে, তার সঙ্গে বেশি আপনার ওই বোনের পছন্দ করে ফেলাইছে।
হ্যাঁ, এই তোমার নাম জানি কি?
আমার নাম Dengu Kader.
ওরে বাবা, Dengu Kader, খুব টাইটেল নামে, তাই না? আচ্ছা, নামটা আমার পছন্দ হয়েছে তোমার, কিন্তু আমার বোনের দেখলি পছন্দ হবই, বুঝছাও? আর যদি খালি তুমি একবার হ কও, তাহলে মনে করো আর ভেজাল টেজাল রাখবে না, একবার বোনের আজকে তোমার হাতে তুলে দেবো।
ভাই এবার সরম আলা কথা কইন কে, সরম ছাড়া কথা কই।
শরম নাই, শরম নাই, আমরা তো বিয়া করছি না, কি এর শরম? আচ্ছা, শরম নাই, শরম নাই ঘটক সামনে।
যান
আচ্ছা, কোনো শরম নাই, নন চালু কিরা
হ্যাঁ,
গড়গড় বাচ্চা মেয়া যদি পছন্দ না হয় না তোর গার মুখ।
মেয়ে পছন্দ করবো, মেয়ের মা হুদ্দা পছন্দ করছে, চিন্তা নাই।
ঘটক সাহেব, ফুলে ওই করে আছো না?
হ্যাঁ আছি তো,
নিয়ে হও বোনের, নিয়ে হও, নিচে নিয়ে হও।
নিয়ামু।
হ্যাঁ,
আচ্ছা
সেই রকম আমি তো কইলাম আমার বোনের চেহারা কেউ নিন্দা পারে না আজ পর্যন্ত। হ্যাঁ,
বস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব, এই দেখবো, তারপরে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করবো নাকি, খোঁজ করেন।
ভাই
দেখবো, জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, কি
ভাই এখন দেখার দরকার কি, একবার বাসর করে দেখবো নি।
এটাও খারাপ না, যে সুন্দর চেহারা, এই চেহারা তো নিজের বোন দিকে খালি আমি মনে করেন কইতাছি, আমার বোনের চেহারা দেখে কালকা কুরকায় ঠোকর দিয়ে, বুঝছেন, বোনের চেহারা অর্ধেক নিবার নিতাল খালি।
ভাই হাসা কথা কইতেছো কেন?
হাসা কথা কইতাছি, তোর বাবি তো কিছু কয় না।
তুমি এবার করে কও যে এলাকার পোলাপান পাগল, এই জন্য বিয়ে দিতে।
হো এই তো এই তো আমার বোনের চেহারা দেখে আমার এই এলাকার সবাই পাগল, আমি উত্তরপাড়ার নানাও পাগল।
পাত্রী ভালো আছে, তুমি দেখে দুই একটা কথা যদি থাকে তুমি কোবা, অসুবিধা কি?
গড়ক সাহেব পাত্রী বান খুব সুন্দর নে।
সুন্দরী তো, কথায় কাজে সবই আমার মিল আছে।
ও আবার কইলো যে এলাকার মাসে জানি কি জানি কথাটা কইলো বুঝলাম না।
আরে পাত্রী দেখে পছন্দ করে এলাকার মাঝে, সেই জন্য ওই কথা কইলো।
ও এই এলাকার মাসে পাত্রী দিকে পছন্দ করে, তো এই বিয়া জানি বাইঙ্কা যায় না, আমার কত খাবার বললো দাঁত নাই।
হ, আরে আমি মেয়ের বাইরে কইয়া রাখছিলাম দেখে দিব।
আমার ননদ মনে করেন একেবারে রাজকুমারী প্রিন্সেস, বুঝেন অমায়িক চেহারা।
মনে ছেলের কোনো কথা কথা কানা কোনা খালি দেখবো দেখে।
কোনো সমস্যা নাই।
আচ্ছা তোমার একটা কথা কই, ছেলে জানি এসে ছেলেরে কিছু জিজ্ঞাসা করবো না আমরা?
দাঁড়া কি আর কোনো জিজ্ঞাসা করে না বলা, ছেলের সব কিছু আমি জিজ্ঞাসা করছি। এই এই কাদের মুখারাও সরম নাই পাগল, তোমার তো আমি
হ্যাঁ
ভাই দেখায় না।
বোনের জামাই হিসেবে মাইনে নিয়েছি। আমার বোনের চেহারাটা একটু দেখবা, কইলাম বোনে কইতাছে যে বাসর ঘরে দেখুনি নয়।
হ্যাঁ,
আমিও তাই কই, বাসের ঘরে মুখ দেখবো নি।
আরে ভাই দেখা নেও নাকি বিয়া শাদির কাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেও চেহারা দেও, ফাইন চেহারা।
কি রে বাবা, ও ভূত!
এটা আমার ননদ।
আমি পাত্রী।
পাত্রী পাত্রী আমার বোন,
হ্যাঁ এটা আমার ননদ।
আমার বোন সুন্দরী সুন্দরী।
আরে আমি ভূত না, আমি তো পাত্রী। ভাই এটা আছে না গেছে?
হ্যাঁ কি জানি
এ তুমি কেমন নশা নিয়ে এসে বাসর ঘরে যাওয়ার আগে এন দাঁত লাগলো?
দাঁত লাগবে না তোর যে চেহারা, পাপ তো কম দেই না। হ্যাঁ পাপ তো সারা ফুলে ফেলে আছি, চেহারা দোয়াই বেকার তার হুমু দিয়ে দাঁত লাগে গেছে গা। এই এই কাদের, এই দম গেছে নাকি?
ওই কাদের, ওই তুই কি আছা?
হ্যাঁ হ্যাঁ সাবাও।
আল্লাহ মাফ চাই ভাই, এমন চেহারার পাত্রী এদিনেই খুঁজা পাওয়া যায় না, রাইতে কি খুঁজা পাওয়া যাব?